হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি কাইয়ুম হোসেন। আজকের ভিডিওতে দেখিয়ে দিব Snapchat কিছু ভাইরাল ট্রেন্ডিং ফিল্টার। অনেকেই কিন্তু এই ফিল্টারগুলো ব্যবহার করে ভিডিও তৈরি করে ফেসবুক রিলস এবং ইউটিউব শর্টসে ভিডিও আপলোড করে বেশ আলোড়ন সৃষ্টি করেছেন। সো Snapchat সেই ট্রেন্ডিং ফিল্টারগুলো কি এবং আপনার ফোনে এটা কিভাবে নেবেন জানতে হলে মোবাইল স্ক্রিন ফলো করুন। So get start.
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো Snapchat থেকে ভাইরাল ট্রেন্ডিং ফিল্টারগুলো যদি আপনার ফোনে আপনারা নিতে চান তাহলে আপনাকে ফার্স্ট অফ অল চলে আসতে হবে আপনার ফোন থেকে Snapchat-এ। তো Snapchat-এ কিন্তু আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সুন্দর একটা ফিল্টার দেওয়া আছে, মুরব্বি দাঁড়িয়ালা। তো এরপর কিন্তু আরো ফিল্টার দেওয়া আছে, একটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন বাঘের ফিল্টার দেওয়া আছে। তারপর বেশ আলোচিত একটা ফিল্টার, সেটা হলো এই যে এটা ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে, এটা কিন্তু সেই ভাইরাল একটা ফিল্টার। তারপর এখানে একটা দেয়া আছে চায়নাদের ফিল্টার, কি সুন্দর না? তারপর এই যে এই একটা দেয়া আছে হাসির ফিল্টার। যে কেউ এই ফিল্টারগুলোর ভিডিও যদি দেখে, যে কেউ মনে করেন আপনার ভিডিও দেখতে দেখতে হাসতে হাসতে মনে করেন জীবন শেষ হয়ে যাবে তার। তারপর আরো একটা আলোচিত ফিল্টার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সিংহের পিঠের ওপরে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি চড়ে দৌড়াইতে পারতেছেন। তারপর কিন্তু আরো একটা ফিল্টার দেওয়া আছে, অনেক সুন্দর ভূতের ফিল্টার। তারপর একটা বুড়ো মুরব্বি ফিল্টার দেওয়া আছে, বৃদ্ধ লোক একবার জীর্ণ শীর্ণ, চামড়া কুচকাই গেছে। এখানে কিন্তু আর একটা ভূতের ফিল্টার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন মুখ থেকে তার আগুন ঝরবে। আপনি কিন্তু চাইলে খুব সহজে এই ফিল্টারগুলো ব্যবহার করে এখান থেকে ভিডিও তৈরি করে আপনারা ফেসবুক রিলসে অথবা ইউটিউব শর্টসে ভিডিও আপলোড করে খুব সহজেই কিন্তু ভালো একটা ভিউ গেইন করতে পারবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।